আজকে আসছি হলো Bashundhara river ভিউতে। এটা হলো block, এত জমিটা হলো এটা, ঠিক আছে। এদিক দিয়ে হলো রাস্তা, হ্যাঁ, এটা হলো জমি আছে। এই জমিটার সামনে হলো একটা plot, এরপর হলো এখানে যে মোটামুটি যে আপাতত গাড়ি চলার মেন রাস্তা, হ্যাঁ, এটা হলো আরেকটা plot বাজারের মধ্যে। তো এই plot এর এই সামনে হলো আদ্দিন হসপিটাল, হ্যাঁ, মেন যে হসপিটাল, এখানকার যে কেন্দ্র হসপিটাল। এখানকার plot গুলি, সব plot গুলি যা আছে সব ভাড়া হয়ে গেছে। এই কেন্দ্রে এটা হলো সি block, সি ব্লকে এটা হসপিটাল। এই হসপিটাল থেকে ঠিক এই জায়গা থেকেই এই রাস্তা বের হয়েই এক plot পরে হলো আপনার যেই জমিটা, 3 কাঠার জমি, সালমা আক্তার গঙের সি ব্লকের 668। আমরা সি ব্লকে এর আগেও জমি দেখছিলাম না, এটা হলো তো আরও সামনের দিকে, এটা একটু পিছনের দিকে সি block, ঠিক আছে। তো আশেপাশে বিল্ডিং ওই পাশে হয়েছে সামনের দিক দিয়ে, এই পাশ দিয়ে যে এটা এগুলি নতুন হয়েছে আর হইতাছে।